নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে Taniya's রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আমার আজকের রেসিপি গাজরের হালুয়া। তার জন্য আমি 4টে গাজর নিয়েছি। গাজরগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে এবার খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়িয়েও গাজরগুলো খুব ভালো করে আগে ধুয়ে নেব। এবার একটা গ্রেটারের সাহায্যে গাজরগুলো গ্রেট করে নিচ্ছি। গাজরগুলো গ্রেট করে নেওয়া হয়ে গেছে, দেখুন এরকম হয়েছে। গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে আমি 1 চামচ ঘি দিলাম। ঘিটা একটুখানি গরম করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে আমন্ড, কাজু, কিশমিশ একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম ভাজার জন্যে। হালকা ভেজে তুলে নেব। ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নিচ্ছি। এবার আমি গাজরটা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে রেখেই ঘিয়ের সাথে গাজরটা একটুখানি অল্প ভেজে নেব। গাজরটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দুধ দিচ্ছি। আমি 2 কাপ দুধ দিচ্ছি এর মধ্যে। এবার দুধ দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে এবার ঢাকা দিয়ে আমি একটুখানি ফুটিয়ে নেব। এর মধ্যে আমি 1 চামচ মতো ছোটো এলাচের গুঁড়ো দিলাম। এবার ঢাকা দিয়ে গাজরটা একটু সেদ্ধ করে নিচ্ছি। 3-4 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, গাজরটা সেদ্ধ হয়ে গেছে। এবার যখন দুধটা এরকম শুকিয়ে এসছে, পুরো দুধটা দেখুন শুকিয়ে গেছে, গাজর খুব ভালো মতো দুধটা টেনে নিয়েছে। এবার আমি এখন এর মধ্যে চিনি ব্যবহার করব। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ বুঝে দেবেন। আমি হাফ কাপের মতো চিনি দিচ্ছি এর মধ্যে। খুব ভালো করে চিনিটা মিশিয়ে নিচ্ছি। চিনি থেকে একটুখানি জল বেরোবে।
খুব ভালো করে শুকিয়ে নিচ্ছি। গাজরের হালুয়া কিন্তু খেতে বেশ ভালো লাগে। রুটি, পরোটা, লুচি সমস্ত কিছুর সঙ্গে কিন্তু গাজরের হালুয়া খাওয়া যায়, এমনি শুধু শুধুও খাওয়া যায়। এবার আমি বাদামগুলো এর মধ্যে মিশিয়ে দিচ্ছি আর দিচ্ছি 1 চামচের মতো ঘি। দিয়ে এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে এর মধ্যে আমি একটুখানি খোয়া ক্ষীর গ্রেট করে দেবো। একটু খোয়া ক্ষীর দিলে কিন্তু গাজরের হালুয়া খেতে খুব ভালো হয়। খোয়া ক্ষীর গ্রেট করে দিচ্ছি এর মধ্যে। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তৈরি হয়ে গেল গাজরের হালুয়া। খেতে কিন্তু বেশ ভালো লাগে। আপনারাও বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আশা করছি আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। ভিডিওটা দেখে যদি ভালো লাগে ছোট্ট একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ তবে এই পর্যন্তই। দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।